নবীর চরিত্রগুলো উত্তম চরিত্র, নবীর চরিত্রগুলো হুবাহুব কোরআনের আদর্শ। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা কোন দিকে ঘুরছি, কোন দিকে চলছি আমাদের খেয়াল নাই। আমরা চলতে গিয়ে দুনিয়ার ধান্দায় পড়ে আমরা ওই মূল কথাটা আমরা ভুলে গেলাম। মূল কথা ভুলে এদিক সেদিক দৌড়াতে আসি, দৌড়াতে দৌড়াতে একদিন কবরের বাসিন্দা হয়ে যাব। সেদিন আর কেউ আপনাকে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে রাখতে হবে, সেদিন রসুল আপনাকে গ্রহণ করবে। বলেন গ্রহণ করবে? কারণ দুনিয়াতে তো আপনার সাথে রসুলের সাথে সম্পর্ক ছিল না, দুনিয়াতে তো আপনার রসুলের সুন্নতের সাথে সম্পর্ক ছিল না। দুনিয়াতে ইচ্ছা করেছেন মানুষ আমাকে ভালো বলবে, দুনিয়াতে ইচ্ছা করেছেন কোন রকম চললেই হলো। দুনিয়াতে তো আপনার কথাটা এমন ছিল, সবাই যেদিকে আমিও সেদিকে। সেদিন রসুল আপনাকে কি গ্রহণ গ্রহণ করবে? আর আপনার যদি ইয়াকিন হতো এমন, দুনিয়ার সব মানুষ একদিকে যাবে, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাহিরে আমি এক চুল পরিমাণ পথ আমি অগ্রসর হতে রাজি না। এই জন্য আল্লাহ তাআলা সূরা মায়েদার দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। হে দুনিয়ার মানুষ, হে মুমিন, হে ঈমানদার, হে মুসলমান, আল্লাহ কাদেরকে বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যারা মোমেন, যারা ইমানদার দাবি করে, যারা আমি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাদেরকে বলেছেন তোমরা পৃথিবীর জমিনের মধ্যে এক ভাই আরেক ভাইয়ের সাথে, একজন আরেকজনকে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজে, পুণ্য কাজে, ভালো কাজে, কোরআনের কাজে, নবীর হাদিসের কাজে, সুন্নতের কাজে, নবীর আল্লাহর মহব্বত, রসুলের মহব্বতের কাজে তোমরা এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করো এবং তাকওয়ার জন্য তাকওয়ার দিকে, তাকওয়া বাড়ার কাজে এক ভাই আরেক ভাইকে তোমরা সহযোগিতার হাতটা বাড়াইয়া দাও। আর সাবধান, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ কয় এমন কাজের দিকে তোমরা সহযোগিতার হাত বাড়ায়ও না। কোন কাজ আল্লাহ কয়? বদ কাজ, খারাপ কাজ, নিকৃষ্ট কাজের দিকে তোমরা খবর বাড়ায়ও না, হাত বাড়ায়ও না। আর এমন কাজের দিকে ইসমন মানে পাপ, ইসমন মানে কি? পাপ, পাপ কাজ, গুনাহের কাজ, যে কাজের দিকে হাত বাড়াইলে, সহযোগিতার হাত বাড়াইলে পাপের প্রতি আপনার আকৃষ্টতা বেড়ে যাবে। আর আল্লাহ বলেন ওয়াল উদওয়ান, আমার সীমা লঙ্ঘনের জন্য কাউকে সহযোগিতা করো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা সহযোগিতার হাত বাড়াবো নেক কাজে না খারাপ কাজে? জোরে বলুন না, নেক কাজে না খারাপ কাজে? কার চাইতেও বেশি কে নামাজ পড়তে পারি, রাজি আছি না নাই? কার চাইতেও কার মুখে যদি আপনার দাড়ি না থাকে নবীর সুন্নাত আদর্শ থাকবে না, থাকবে না? এখন কেউ বলে দাড়ি একটুক রাখলে হয়, কেউ বলে দাঁড়িয়ে একটু রাখলেই হয়। আপনি কি নবীর আদর্শের মধ্যে থাকবেন না তার আদর্শের মধ্যে থাকবেন? কার আদর্শে? নবীর আদর্শে। আজকে আমাদের দেশে ফিতনা ফাসাদের জামানায়, শুধু আমাদের দেশে না, সারা